শিশুদের বুঝে পড়তে পারা এবং অর্থসহ লেখার সামর্থ্য উন্নয়ন করাই স্বাক্ষরতা। পড়া এবং লেখার মূল বিষয় হল তথ্য যোগাযোগ করা। গ্রেড এক থেকে তিন পর্যন্ত শিশুরা পড়তে শেখে। চতুর্থ গ্রেড থেকে তাদের অবশ্যই অন্যান্য বিষয়গুলো শেখার জন্য রিডিং টুল হিসেবে ব্যবহার করতে হবে। সুতরাং গ্রেড এক থেকে তিন হল শিশুদের জন্য ফান্ডামেন্টাল সময়। যে শিশুরা ভালোভাবে পড়তে পারে না তারা অন্যান্য স্কুলে বিভিন্ন বিষয়ে অধ্যয়ন করতে পারে না। যে শিশুরা পড়তে বা লিখতে পারে না তারা অকৃতকার্য হতে পারে বা বিদ্যালয় থেকে ঝরে যেতে পারে। শিশুদের পড়া শিখতে অনুপ্রেরণা বোধ করার জন্য ইহা গুরুত্বপূর্ণ। শিশুরা যদি মজা করে বা আনন্দিত থাকে তবে তাদের অনুপ্রাণিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। একটি লার্নিং সেন্টারে যদি কোনো ছেলে অথবা মেয়ে পাঠটি পুনরাবৃত্তি করতে পারে এবং অনুলিপি করতে পারে, কিন্তু নতুন পাঠ পড়তে বা লিখতে না পারে, তবে কি সে শিক্ষিত? না। সত্যিকারের পাঠক হওয়ার জন্য একটি শিশুকে অবশ্যই এমন একটি পাঠ পড়তে বা বুঝতে সক্ষম হতে হবে যা সে আগে কখনো দেখেনি। সত্যিকারের লেখক হওয়ার জন্য একটি শিশুকে অবশ্যই এমন একটি লেখা লিখতে বা বুঝতে সক্ষম হতে হবে যা সে আগে কখনো দেখেনি। পড়ার পাঁচটি মূল দক্ষতা রয়েছে, সেগুলো হলো: এক, অক্ষর বা বর্ণজ্ঞান, দুই, ফনেমিক সচেতনতা, তিন, সাবলীলতা, চার, শব্দভাণ্ডার এবং পাঁচ, কম্প্রিহেনশন। বর্ণমালার সকল বর্ণ জেনে রাখা, এর মধ্যে বিভিন্ন ধরনের বর্ণ অন্তর্ভুক্ত রয়েছে, যেমন বড় হাতের বর্ণ, ছোট হাতের বা আকারগুলি যখন ব্যঞ্জন বর্ণগুলি স্বরবর্ণের সাথে একত্রিত হয়। এর অর্থ হল বর্ণমালার সিরিয়াল অনুযায়ী বর্ণগুলো জেনে রাখা, একটি বর্ণ নিজেই শনাক্ত করতে পারা। বর্ণগুলি সাউন্ড অথবা শব্দ এর সাথে কিভাবে সম্পর্কিত তা বোঝা যায় এবং শব্দগুলিকে তাদের ক্ষুদ্রতম এককের সাউন্ডে বিভক্ত করতে সক্ষম হয়।
দ্রুত, নির্ভুলভাবে এবং সঠিক অভিব্যক্তি সহ পড়তে সক্ষম হওয়া। আপনি যে শব্দগুলি পড়েছেন তা শনাক্ত করতে সক্ষম হওয়া, হয় স্বয়ংক্রিয়ভাবে বা একবার আপনি শব্দগুলি শোনার পরে। আপনি যে পাঠটি পড়ছেন তা বোঝা যাচ্ছে। এটি পড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনি যদি পাঠটি বুঝতে না পারেন তবে অধ্যয়ন বা আনন্দ করার জন্য পড়ার কোনো মানে নেই। আপনার পরবর্তী স্লাইডে আপনি একটি বিবৃতি দেখতে পাবেন এবং আপনি বিবৃতিটি শুনতেও পাবেন। প্রতিটি বিবৃতি পড়ে আপনি পাঁচটি মূল দক্ষতা নির্দেশক পাঁচটি বোতাম দেখতে পাবেন। আপনার যে বক্তব্যটি বিবৃতির সাথে সবচেয়ে ভালো মেলে সেই অনুযায়ী দয়া করে বাটনটি টিপুন অথবা চাপ দিন। দ্রুত, নির্ভুলভাবে এবং সঠিক অভিব্যক্তি সহ পড়তে সক্ষম হওয়া। দ্রুত, নির্ভুলভাবে এবং সঠিক অভিব্যক্তি সহ পড়াতে সক্ষম হওয়ার দক্ষতাকে সাবলীলতা নির্দেশ করে। আপনি যে পাঠটি পড়ছেন তা বোঝা যাচ্ছে। এটি পড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনি যদি পাঠটি বুঝতে না পারেন তবে অধ্যয়ন বা আনন্দ করার জন্য পড়ার কোনো মানে নেই। আপনি যে পাঠটি পড়ছেন তা বোঝা যাচ্ছে। এটি পড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। অধ্যয়ন বা আনন্দ করার জন্য পড়ার কোনো মানে নেই যদি আপনি পাঠটি বুঝতে না পারেন। দক্ষতা কম্প্রিহেনশনকে নির্দেশ করে। আপনি যে শব্দগুলো পড়েছেন তা শনাক্ত করতে সক্ষম হয় স্বয়ংক্রিয়ভাবে বা একবার পড়ে। আপনি যে শব্দগুলো পড়েছেন বা শনাক্ত করতে সক্ষম হন স্বয়ংক্রিয়ভাবে বা একবার পড়ে, দক্ষতা শব্দভাণ্ডার নির্দেশ করে। বর্ণমালার সমস্ত বর্ণ জেনে রাখা। এর মধ্যে বিভিন্ন ধরনের বর্ণের অন্তর্ভুক্ত রয়েছে, যেমন বড় হাতের, ছোট হাতের বা আকারগুলি যখন স্বরবর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের একত্র হয়। এর অর্থ হল বর্ণমালার ক্রম ছাড়াই বর্ণগুলির জেনে রাখা, নিজেরাই বর্ণ শনাক্ত করতে সক্ষম হওয়া। বর্ণমালার সমস্ত বর্ণ জেনে রাখা। এর মধ্যে বিভিন্ন ধরনের বর্ণের অন্তর্ভুক্ত রয়েছে, যেমন বড় হাতের, ছোট হাতের বা আকারগুলি যখন স্বরবর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের একত্র হয়। এর অর্থ হল বর্ণমালার ক্রম ছাড়াই বর্ণগুলি জেনে রাখা, নিজেরাই বর্ণ শনাক্ত করতে সক্ষম হওয়া। দক্ষতা বর্ণের জ্ঞান নির্দেশ করে।
বর্ণগুলি উচ্চারণের সাথে কীভাবে সম্পর্কিত তা বোঝা যায় এবং উচ্চারণগুলিকে তাদের ক্ষুদ্রতম এককের উচ্চারণের বিভক্ত করতে সক্ষম হয়। বর্ণগুলি উচ্চারণের সাথে কীভাবে সম্পর্কিত তা বোঝা যায় এবং উচ্চারণগুলিকে তাদের ক্ষুদ্রতম এককের উচ্চারণে বিভক্ত করতে সক্ষম হয়। দক্ষতা ফনেটিক সচেতনতা নির্দেশ করে। আসুন আমাদের আত্মবিশ্বাস পরীক্ষা করে দেখি। আমি তিনটি বিবৃতি বলবো। প্রতিটি বিবৃতি দেওয়ার পরে আপনি দুটি অপশন দেখতে পাবেন, থামস আপ এবং থামস ডাউন। আপনার আত্মবিশ্বাসের স্তরটি দেখতে প্রতিটি বিবৃতি শোনার পরে যে কোনো একটি বাটন চাপুন। শিক্ষার দিক দিয়ে ক্যাম্পগুলোতে শিশুরা যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হচ্ছে তা আমি জানি। এই শিক্ষার চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে আমি চারটি উপায় ব্যাখ্যা করতে আত্মবিশ্বাস বোধ করি। আমি সাক্ষরতার অর্থ এবং সাক্ষরতার মূল অংশগুলি বুঝতে পারি। সাক্ষরতার এবং ইহার উপাদানগুলির প্রতি আমাদের পূর্ণ আত্মবিশ্বাসের সাথে রেখে এই সেশনটি শেষ করা যাক।